আমরা বিশ্বের সবথেকে ছোট মেয়ের সাথে আছি, যিনি লম্বায় 62 সেন্টিমিটার আর ওজন 5 কিলোগ্রাম। কিন্তু আমি এখানে কিভাবে এলাম? এই হলাম আমি। 2 মাস আগে আমি আমার চ্যানেলের জন্য ভিডিও খুঁজছিলাম। গবেষণা করার সময় আমি বিশ্বের সবথেকে ছোট মেয়েটিকে খুঁজে পাই, যিনি লম্বায় 62 সেন্টিমিটার। আমি তার ইনস্টাগ্রামে গিয়ে তাকে মেসেজ করি আর আমরা কথা বলতে শুরু করি। তারপর আমি আমার ব্যাকপ্যাক গুছিয়ে নিয়ে তার বাড়িতে পৌঁছে যাই। ঘরে ঢুকেই দেখলাম চারিদিকে জ্যোতির ছবি লাগানো। দেখতেই পাচ্ছেন যে তারা তাকে খুব ভালোবাসে আর তার সাথে ভালো ব্যবহার করে। ভালো করে দেখুন, চারিদিকে সবটা জ্যোতির ছবি দিয়ে সাজানো। এমনকি এখানে তার সমস্ত বই রয়েছে, তার সমস্ত সার্টিফিকেট রয়েছে। আর এটা কিন্তু ডাইনিং রুম। আমার কাছে সাম্প্রতিকতম অ্যালবাম রয়েছে, বিশ্বের সবচেয়ে ছোট ব্যক্তি হিসেবে সবচেয়ে খাটো মেয়ে, ভারতের নাগপুরে, 62.8 সেন্টিমিটার। আর এটা হলো তার চেয়ার। বাপরে বাপ, আপনার হাইট কত ছোট, অথচ আপনি কত সুন্দরী।
ধন্যবাদ।
<laughs> আমার সাথে দেখা করার জন্য আপনাকে ধন্যবাদ জানাই।
স্বাগতম।
আপনার হাইট কত?
আমার হাইট 24 ইঞ্চি।
আর এখন আপনার বয়স কত?
29 বছর।
ভাবতে অবাক লাগছে, উনি আমার থেকে 9 বছরের বড়। এই মেয়েটির অ্যাকেন্ড্রোপ্লাসিয়া রয়েছে। এটি একটি জেনেটিক ব্যাধি যা FGFR3 জিনের মিউটেশনের কারণে চরম বামনতা সৃষ্টি করে, যা মূলত আমাদের শরীরে হাড়ের বৃদ্ধির জন্য দায়ী। আমরা তার ক্ষেত্রে দেখতে পারি যে তার শরীরের এই মিউটেশনের কারণে তিনি বিশ্বের সবচেয়ে ছোট ব্যক্তিতে পরিণত হয়েছেন। আচ্ছা, বিশ্বের সবচেয়ে ছোট মেয়ে হয়ে কেমন লাগছে আপনার?
বিশ্বব্যাপী আমার একটি বিখ্যাত ব্যক্তিত্ব এবং পরিচয় রয়েছে, আর আমি এটা নিয়ে গর্বিত।
আচ্ছা, জন্মের সময় আপনার হাইট আর ওয়েট কত ছিল?
আমি তো অতটা জানি না, মাই ভালো বলতে পারবে। তবে জন্মের সময় আমি নর্মাল বাচ্চাদের মতোই ছিলাম।
স্কুলে আপনার অভিজ্ঞতা কেমন ছিল?
স্কুলে আমি নর্মাল বাচ্চাদের সাথেই পড়েছি, কিন্তু ব্যাপারটা হলো স্কুলে আমাকে আলাদা একটা চেয়ার আর ডেস্ক দেওয়া হয়েছিল বসার জন্য, আর আমার স্কুলের বন্ধুরা আমার সমস্যা আমাকে সাহায্য করতো।
আচ্ছা, আপনার এই চেয়ার বা জামা কাপড় এগুলো কি আপনাকে বানিয়ে নিতে হয়? আপনি এগুলো কোথায় পেলেন?
আসলে সবকিছু আমার জন্য স্পেশালভাবে বানানো, যেমন আমার এই ছোট বিছানা, আমার ছোট চেয়ার, এমনকি আমার জামা কাপড়ও স্পেশালি ডিজাইন করা।
আচ্ছা, আপনার বাড়ির লোকেরা কি আপনার পরামর্শ নেয়?
হ্যাঁ, আসলে আমার মাইন্ডটা হলো, মানে আমি আর পাঁচটা সাধারণ মানুষের মতনই, আর আমিও নিজের ডিসিশন নিই। যদি ফ্যামিলিতে কোনো কিছু ডিসকাস হয় বা কিছু বলা থাকলে আমিও নিজের মত দিই, আর আমার সাথেও সবাই আলোচনা করে।
রান্নাঘরটা এখনো একদমই স্বাভাবিক, এখানে কিছুই চেঞ্জ করা হয়নি। চলুন ওনার রুমে গিয়ে আমরা দেখি। ওনার বিছানার হাইটটা খুবই কম, এটা আমি খেয়াল করিনি, প্রায় মেঝেতেই লেগে আছে। খুব বেশি হলে আমার গোড়ালি পর্যন্ত পৌঁছচ্ছে। আমাদের দুজনের পার্থক্যটা দেখুন।
এটা আমার আলমারি, এখানে আমার মেকআপের জিনিস থাকে। তো এই বেডরুমে সবকিছুই আমার হাইটের বানানো। এই সমস্ত কিছু আমার জামা কাপড়, আমার চুড়ি, এটা একটা ক্রপ ড্রেস আমার।
কত সুন্দর! <laughs> ওনার চুড়িগুলো দেখুন কত কিউট। ধন্যবাদ। এগুলো অনেকটা আমার আংটির মতো, কত ছোট দেখুন। <laughs> এটা তার চুলের জন্য একটা হেয়ার ব্যান্ড। দেখে বোঝাই যাচ্ছে তার ব্যবহার করা জিনিসগুলি দীর্ঘকাল স্থায়ী হয়, কারণ তিনি সবকিছু খুব কম ব্যবহার করেন। পার্থক্যটা দেখুন।
বেশ বড় একটু।
এই চশমাগুলো কিন্তু বাচ্চারা ব্যবহার করে। দেখি আমি একটু ট্রাই করি। না না না, এগুলো আমার ফিট হচ্ছে না, কিন্তু তার জন্য এগুলো অনেক বড়। আচ্ছা, আপনার কি লোকের মধ্যে যেতে কোনো ভয় করে?
না, এখন আর ভয় পাই না। মানে এখন যতই পাবলিক থাকুক না কেন বা টিকিট কেটেও যদি লোক আসে, এখন ভয় পাই না, এখন অভ্যেস হয়ে গেছে।
আচ্ছা, আপনি কি একা বাইরে যান?
না, আমি একা একা বাইরে যাই না, তার কারণ বাড়ির কাউকে না কাউকে আমার সাথে যেতে হবে।
আচ্ছা, বিশ্বের সবথেকে ছোট ব্যক্তি হওয়ার সবথেকে ভালো দিক আর খারাপ দিকগুলো কি কি?
একদিক থেকে ভালোই লাগে, কারণ আমার হাইট কম বলে সবাই, মানে আমার হাইট কম বলে সবাই আমাকে চেনে, তাই ওয়ার্ল্ডে এত ফেমাস হয়ে গেছি। আর একদিক থেকে দেখতে গেলে কখনো কখনো নিজের ওপরও রাগও হয় যে আমি এত ছোট কেন, যে আমি একা বাইরে বেরোতে পারি না আর ঘুরতে যেতেও পারি না, সবসময় কাউকে না কাউকে আমার সাথে থাকতে হয়।
সমাজে গ্রহণযোগ্যতা কেমন ছিল?
আমি মানে আপনাকে আসলে আমার ফ্যামিলি আমাকে এতটাই সাপোর্ট করেছে আর এত হেল্প করেছে যে মানে কোনো সময় কখনো ফিলই করতে দেয়নি যে আমি সবার থেকে আলাদা।
আচ্ছা, আপনার কি মনে হয় আপনি যখন রাস্তায় থাকেন তখন লোকেরা আপনার দিকে তাকায় বা ছবি তোলে?
আমি মানে যখনই বাইরে যাই তখনই লোকজন আমার কাছে আসে, কথা বলে আর ছবি তোলে, আর ট্যুরিস্টদের জন্য অনেক বেশি ক্রাউড হয়ে যায়।
ওকে, নিচে যাওয়া যাক। এইখানে আমি খুব ভয় পেয়ে গিয়েছিলাম, কারণ সিঁড়িগুলো বেশ উঁচু ছিল। বন্ধুরা, আমি খুব কষ্ট পাচ্ছি, আমি তাকে মেরে ফেলতে পারি। এটা একটা আইফোন 13 প্রো ম্যাক্স, আমি এটা তাকে ধরে রাখতে বলবো।
ভারী।
ভারী? <laughs> এটা নিন, এটাও ভারী। <laughs> চলুন ওজন করে দেখি তার ওজন কতটা।
হ্যাঁ,
আপনি ভুলও দেখছেন না আর মেশিনটা খারাপও নয়। তার ওজন 4.2 কেজি। ফ্লাইটে উঠে আপনি কখনো ভয় পেয়েছিলেন?
একবার না, অনেকবার। একবার প্রথমবার যখন আমি ফ্লাইটে বসেছিলাম তখন খুব ভয় পাচ্ছিলাম।
আচ্ছা, আপনি যখন প্লেনে ওঠেন কিংবা সিনেমা দেখতে যান তখন আপনাকে কি সাধারণ টিকিট কাটতে হয় নাকি ছোটদের টিকিট কাটতে হয়?
আমার শুধু ফ্লাইটের টিকিটেরই প্রয়োজন হয়, আর আর কিছু না।
চলুন এবার তার পায়ের সাথে একটি 37 সাইজের জুতো আর একটি 46 সাইজের জুতোর তুলনা করা যাক। দেখতেই পাচ্ছেন তার পা কত ছোট। বাপরে, এটা তো অনেক বড়। পা ওই 15 সেন্টিমিটার লম্বা। আমার হাতের উপর তার হাত কত ছোট লাগছে, <laughs> 7 সেন্টিমিটার। এটা একটা ছোট সুটকেস যেটা বিমানে নিয়ে যাওয়া যায়। আর দেখুন এটি কিভাবে তার সাথে খাপ খায়, তিনি এটার ভিতরে ঢুকে যেতে পারবেন। আমি এখানে তার উপর একটি ফার্স্ট পার্সন ক্যামেরা রেখেছি যাতে আমরা বুঝতে পারি তিনি কিভাবে সবকিছু দেখেন। লক্ষ্য করুন কিভাবে সবকিছু লম্বা দেখা যাচ্ছে। এখানে আমরা আছি, তার কাছে আমাদের দৈত্য মনে হচ্ছে। দরজাগুলোও খুব লম্বা, তিনি নিচেও যেতে পারেন না। এখন আমার সাথে জ্যোতির বাবা মা রয়েছেন, তারা আমাদের তাদের বাড়িতে আমন্ত্রণ জানিয়েছেন। এবার আমি তার বাবা মার সাথে কথা বলতে চাচ্ছি। আপনারা কবে জানতে পারলেন যে জ্যোতির হাইট আর বাড়বে না?
সবই ওপরওয়ালার দয়া। আমরা ভেবেছিলাম ও হয়তো লম্বা হবে, লম্বা হয়নি, কিন্তু ডাক্তারবাবু বললেন 10 বছরের পরে ও আর লম্বা হবে না, মানে ওর হাইট আর বাড়বে না।
হাইট।
তখন আমরা ভাবলাম সে যাই হোক না কেন, আমরা 10 বছর 20 বছর পর্যন্ত খুব চিন্তা করলাম, কিন্তু তারপরে হাল ছেড়ে দিলাম। তবে গিনিস বুকে ওর নাম ওঠায় আমরা খুব খুশি হয়েছি।
আচ্ছা, তখন আপনার কেমন লেগেছিল যখন জ্যোতি প্রথমবার গিনিস ওয়ার্ল্ড রেকর্ড জিতেছিল?
শুনে তো খুব আনন্দ হয়েছিল যে গিনিস বুক অফ রেকর্ডে ওর নাম এসছে। তারপর থেকে আর পেছন ঘুরে ও তাকায়নি, মানে এগিয়েই চলেছে। এখনও ও এগোচ্ছে। জানেন তো, প্রথমবার ওর নাম জাপানে উঠেছিল, তারপরেই সবাই জানতে পারে।
জ্যোতির থেকে আপনারা কি শিখেছেন?
জ্যোতি তো আমাদের অনেক কিছু শেখালো, জ্যোতির থেকে আমরা অনেক কিছু শিখেছি। এখন জ্যোতি আমাদের সব কিছু শেখায় আর পৃথিবীর লোকদের দেখায়।
গিনিস ওয়ার্ল্ড রেকর্ডের আগে ও পরে এই পরিবারটি পুরো বদলে গেছে। জ্যোতি কিন্তু শুধুমাত্র এক টুকরো পিৎজা খেতে পারে, একটা স্লাইস, আর বাকিটা কিন্তু আমি খাবো, কারণ আমি হলাম মোটা।
একটা স্লাইস
দেখতেই পাচ্ছেন তিনি বাচ্চাদের মতন খাচ্ছেন, খুব ধীরে ধীরে খাচ্ছেন আর ছোট ছোট কামড় দিয়ে। আর আমাদের একটি পিৎজা খেতে যা সময় লাগে সেই সময় তিনি মাত্র একটা টুকরো খান। এবার তিনি মশলা যোগ করতে শুরু করলেন। ভারতীয়রা এটা খুব পছন্দ করে। দেখতেই পাচ্ছেন গ্লাসটি তার কাছে জলের বোতলের মতো দেখাচ্ছে। আচ্ছা, সাধারণত আপনি কি কি খান?
Pizza, noodles, pasta.
আচ্ছা, জীবনে কখনো কোনো প্রেমিক এসেছিল বা আপনার কাউকে কি পছন্দ হয়েছে?
না, এরকম তো কখনো কিছু হয়নি, কিন্তু আমার বেস্ট ফ্রেন্ড <laughs> সব থেকে বেশি ছেলেরাই আমার বন্ধু হয়।
এই হরমোনজনিত সমস্যার কারণে আপনার কি সন্তান হতে পারে, কি মনে হয়?
আমি তো বিয়েই করতে চাই না, তাহলে আমার বাচ্চা কি করে হবে?
আপনি কি আজ খুশি?
মানে আমি এত এত বিখ্যাত হয়ে গেছি যে অবশ্যই আমি খুব খুশি।
আপনার লাইফে সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিসগুলো কি?
আমার কাছে আমার পরিবার সব থেকে বেশি ইম্পর্ট্যান্ট।
আচ্ছা, যেসব বাচ্চারা আপনার মতো রয়েছেন তাদেরকে আপনি ঠিক কি পরামর্শ দিতে চাইবেন?
আমার মতন যে সমস্ত মানুষজনদের হাইট শর্ট, আমি তাদেরকে এটাই বলতে চাই যে ভগবান আমাদের যেমন বানিয়েছেন সেটাই ভালো।